আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
নয় নীতি চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওইগুলো একটু ঘুরায় দেন তো, এটা একটু ঘুরায় দেন তো, ওইটা একটু ঘুরায় দেন, বিপরীত ঘুরায় দেন, ওদিক ঘুরায় দেন, ব্যাস। হ্যাঁ হ্যাঁ ব্যাস, হ্যাঁ ঠিক আছে, ওইটা ঘুরায় দেন ওদিকে। نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وتلك الأيام نداولها بين الناس، صدق الله العلي العظيم। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখা ও মহানগর কর্তৃক আয়োজিত আজকে কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সকল স্তরের জনগণ ভাইয়েরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? এই জাতির মুক্তি চায়, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে চায়, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চায়, বৈষম্য দূর করতে চায়। এই বৈষম্যের বিরুদ্ধে আমরা বারবার আন্দোলন করেছিলাম। বৈষম্য দূর করার জন্য ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম। বৈষম্য দূর করার জন্যই পাকিস্তান নামে একটা দেশ গড়েছিলাম। বৈষম্য দূর করার জন্য পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন করে, সংগ্রাম করে আমরা ভাগ হয়ে বাংলাদেশ সৃষ্টি করেছিলাম। এই বৈষম্য দূর করার জন্য 51 বছর, 53 বছর বারবার লড়াই করেছিলাম। 2024 5ই আগস্ট ফ্যাসিস্টের বিরুদ্ধে, বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা সাকসেস হয়েছিলাম। বৈষম্য চাই না, কিন্তু 5 তারিখের পরেও বৈষম্য চলছে। দীর্ঘদিন পর্যন্ত বৈষম্য শিকার আমরা হয়েছিলাম। ব্রিটিশ থেকে শুরু করে 2024 5ই আগস্ট পর্যন্ত সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছেন মুসলমান। আপনারা জানেন কি জানি না, এদেশের সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান, এবং তার মধ্যে বেশি বৈষম্য শিকার হয়েছে আলেমরা।
আজও হাজারো প্রতিষ্ঠান আছে বাংলাদেশে যেখানে টুপি পরে ঢুকা যায় না। এখনো বাংলাদেশে হাজার প্রতিষ্ঠান আছে যেখানে দাড়ি রাখলে চাকরি হয় না। এখনো হাজার প্রতিষ্ঠান আছে বাংলাদেশে যেখানে বোরখা পরে ঢুকা যায় না, ইসলামী লেবাস পরে চাকরি পাওয়া যায় না। হাজার প্রতিষ্ঠানের মধ্যে নামাজ পড়া যায় না, হাজার প্রতিষ্ঠানে নামাজের সময় দেওয়া হয় না। এমনকি নওয়াব সলিমুল্লাহ রহমতুল্লাহ আলাইহির অফকৃত মুসলমানদের জমির উপরে ঢাকা ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটির থেকে রব্বি জিদনি ইলমা এটা সরিয়ে দেওয়া হয়েছে। নজরুল ইসলাম হল, সেই ইসলাম শব্দ সরিয়ে দেওয়া হয়েছে। মুসলমানদের ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটি করার জন্য ক্যালকাটার হিন্দুরা 41 বার ব্রিটিশের কাছে দরখাস্ত দিয়েছিল, গড়ার মাঠে রবি ঠাকুরের নেতৃত্বে ঢাকা ইউনিভার্সিটি না হতে পারে এই জন্য মিটিং হয়েছিল। অথচ সে মুসলমান ইউনিভার্সিটিতে আজকে ইফতারি করতে দেওয়া হয় না, সে মুসলমান ইউনিভার্সিটিতে নামাজ পড়তে দেওয়া হয় না, সে মুসলমান ইউনিভার্সিটিতে মুসলমানরা পোশাক পরে হাঁটতে পারে না, বোরখা পরতে দেওয়া হয় না। সে মুসলমান ইউনিভার্সিটিতে হাজারো সাবজেক্ট আছে যেখানে মাদ্রাসার ছেলেরা ভর্তি হতে পারে না। এই বর্তমানে আলেম ওলামারা সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে, ইসলাম সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে। শুধু বৈষম্য শিকারই নয়, দেখবেন অনেক রাজনৈতিক দলেরা বলে আপনার ইসলামপন্থী। যদি আমরা ইসলামপন্থী হই, আপনি কোন পন্থী? আমরা তো ইসলামপন্থী, আপনি কোন পন্থী? আপনি রাশিয়ানপন্থী, আপনি ভারতপন্থী, আপনি আমেরিকানপন্থী, আপনি খ্রিস্টানপন্থী, ইয়াহুদিপন্থী, হিন্দুপন্থী। আমি তো ইসলামপন্থী, আপনি কোন পন্থী? পরিচয় দেন। পরিচয় গোপন করতেছেন কেন? আপনার পরিচয় কি? আপনার আসল কি? উসুল কি? মূল কি? আবার কাউকে বাংলাদেশের 92% মুসলমানদের দেশে বক্তৃতা করতে শুনি ইসলামের সাথে, রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। ইসলামের সাথে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আপনি ঠিকই বলেছেন, ইসলামের সাথে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে, কিন্তু আপনার সাথে ইসলাম ও কোরআনের সাথে সম্পর্ক নেই। এই জন্য আপনি জানেন না।
প্রিয় ভাইয়েরা আমার, বৈষম্য দূর করার জন্য, সাম্য মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম, মাঠে ঝাঁপিয়ে পড়েছিলাম।
কই আছো? নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জে।
কিন্তু আমরা কি দেখছি?
হালকা
এই যে দেখেন আজকে আপনার নারায়ণগঞ্জের পত্রিকা, দৈনিক উজ্জীবিত বাংলাদেশ, এই যে দেখেন সিদ্ধিরগঞ্জে কথিত বিএনপি নেতার তাণ্ডব, দোকান লুটের পর জমি দখল।
চালাই নিও। জেলা মহানগরের সম্মেলন চলতেছে।
এই আজকের পত্রিকা, আপনাদের নারায়ণগঞ্জ পত্রিকা। এই কারণে রক্ত দিয়েছিলাম, এই কারণে মানুষ শহীদ হয়েছিল, এই কারণে আবু সাইদ মুগ্ধ জীবন দিয়েছিল, এই কারণে হাজারো আমাদের যুবক সন্তানেরা বিকলাঙ্গ হয়েছিল, অন্ধত্ব স্বীকার করেছে, হাত নাই পাও নাই, এই লুট এবং জমি দখল করার জন্য। আপনি গিয়ে দেখেন এই নারায়ণগঞ্জ থানার মধ্যে মিথ্যা মামলার পাহাড়। এই মিথ্যা মামলার পাহাড়ের জন্য আবার আমরা আন্দোলন করেছিলাম। অবৈধ হত্যা করার জন্য কি আন্দোলন করেছিলাম? মানুষের জুলুম করার জন্য আন্দোলন করেছিলাম? এর জন্য তো আন্দোলন কেউ করি নাই। শুধু নির্বাচন নির্বাচন। আমরা সবাই তো নির্বাচন চাই, নির্বাচন চাই না এমন কোনো রাজনৈতিক দল নেই, সবাই নির্বাচনমুখী আমরা। কিন্তু নির্বাচন কবে দিবেন? কালকেই হবেটা কি? আগামীকাল যদি নির্বাচন দেন, সুস্থ হবে, অবাধ হবে, নিরপেক্ষ হবে, গ্রহণযোগ্য হবে, লাভটা কি? সংস্কার করার আগে যদি আপনি নির্বাচন দেন, সেই নির্বাচন তো প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে, মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন হবে না, মানুষ ভোট প্রয়োগ করতে পারবে না, আবারও দখলদারি হবে, চাঁদাবাজি হবে, কালো টাকার সরাসরি হবে। এই নির্বাচনের জন্য আমরা আন্দোলন করিনি, সংগ্রাম করিনি। আমরা কি চাই? আমরা চাই ইসলাম হুকুমাতের ভিত্তিতে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চাই, যেখানে ঋষি, কামার, মজদুর, জেলে, তাঁতি, মুসি, যেখানে সাদা এবং কালো, যেখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যেখানে ধনী এবং গরিব, শিক্ষিত, মূর্খ, যেখানে পুরুষ এবং মহিলার প্রত্যেকটা নাগরিকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করা হবে, প্রত্যেকটা শ্রমিকের ন্যায্য প্রাপ্তি তাদেরকে দিয়ে দেওয়া হবে, চাকরিজীবীরা নির্বিঘ্নে চাকরি করবে, টেলিফোনে পদোন্নতি হবে না, যোগ্যতার ভিত্তিতে পদোন্নতি হবে, যেখানে ছাত্রদের কোনো অবস্থাতে কোঠা ভিত্তিক থাকবে না, যোগ্যতার ভিত্তিতে তারা চাকরি পাবে।
যেখানে প্রত্যেকটা মানুষ অধিকার ফিরে পাবে, বিচারকরা কাউর ইশারায় বিচার করবে না, বরং ন্যায্য বিচার প্রতিষ্ঠিত করবে, এরকম বিচারালয় আমরা চাই। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনি কি দেখেছেন? আওয়ামী লীগের আমলে কারোর জামিন হয় নাই, কিন্তু আওয়ামী লীগ পরিবর্তন হওয়ার পরে সবার জামিন হয়ে যায়। এর কারণটা কি?
আর ওরা বক্তব্য
কোর্ট তো সেই আগেরই কোর্ট, জজ কোর্ট তো সেই আগেরই জজ কোর্ট, ওখানে তো একই জজরা বসা, ওই হাইকোর্টের মধ্যে একই বিচারক বসা।
বাসা বাইরে আইছে।
তা আওয়ামী লীগের আমলে তারা জামিন দিতে পারে নাই, এখন জামিন দিচ্ছে কিভাবে?
তুমি চালাইবা, আমি এলান দুন একজন লোক পাও করে
আবার অনেক আওয়ামী লীগের লোক অ্যারেস্ট হয়েছে, তারা জামিনের জন্য মুভ করতে পারছে না, কারণটা কি?
এলান সহ হলে তো এমনি দিয়ে দিব।
তাই বিচারক কার ইশারায় বিচার করে?
তুমি ওখানে ইমামতি করো, তুমি
সরকারের ইশারায়? এরকম বিচারক আমরা চাই না,
তুমি একটু তাড়াতাড়ি আয় করো,
এরকম বিচার ডিপার্টমেন্ট আমরা চাই না। বিচারকদের স্বাধীনতা চাই। বিচারকরা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে, যেখানে কারোর ইশারায় কারোর প্রেশারে বিচার হবে না।
পারলে মসজিদে পড়ো।
যদি আইনের ফাঁকে সবাই মুক্তি পেয়ে যায় আমার কোনো আপত্তি নেই, আর আইনের আওতায় যদি আমিও অ্যারেস্ট হই আমার কোনো আপত্তি থাকার কথা না। ওই চেন্নাই চিটাঙ্গের যদি বিচারক তাকে জামিন দিয়ে দেয়, আইনের আওতায় সে জামিন পায়, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি এরকম বিচারালয় চাই। চিন্ময় যদি আইনের ফাঁকে জামিন নিতে পারে আমার কোনো আপত্তি নেই।